3. ইন্টারনেটের প্রথম বার্তার ইতিহাস। প্রেক্ষাপট: 1959 সালে ARPANET নামে একটি প্রাথমিক নেটওয়ার্ক চালু হয়, যা ছিল ইন্টারনেটের পূর্বসূরি। এই নেটওয়ার্কের মাধ্যমে প্রথমবার কোনো কম্পিউটারের মধ্যে তথ্য আদান-প্রদান করা হয়। প্রথম বার্তার ঘটনা: প্রথম যোগাযোগ হয়েছিল UCLA, University of California, Los Angeles এবং স্ট্যানফোর্ড রিসার্চ ইনস্টিটিউটের কম্পিউটারের মধ্যে। পরিকল্পনা ছিল লগ ইন শব্দটি পাঠানোর, যা একটি সাধারণ কম্পিউটার কমান্ড। ঘটনা: 1959 সালে 29শে অক্টোবর UCLA থেকে স্ট্যানফোর্ডে লগ ইন শব্দটি পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু পাঠানোর সময় প্রথম দুটি অক্ষর এল ও ও পাঠানোর পর সিস্টেম ক্র্যাশ বা ভুল হয়ে যায়। তাই প্রথম বার্তা ছিল শুধুমাত্র LO। এরপর সিস্টেম ঠিক করা হয় এবং পরে পুরো লগ ইন সফলভাবে পাঠানো হয়। গুরুত্ব: এই ছোট্ট LO বার্তাটি ছিল ইন্টারনেটের ইতিহাসে প্রথমবারের মতো কম্পিউটার থেকে কম্পিউটারে পাঠানো বার্তা, যা আজকের বিশ্বব্যাপী ইন্টারনেটের শুরু হিসেবে গণ্য হয়। 4. ইন্টারনেটের নামকরণ ও বিবর্তন। ARPANET থেকে ইন্টারনেট। ARPANET ছিল প্রাথমিক নেটওয়ার্ক, যা মার্কিন প্রতিরক্ষা দপ্তরের আরপা বা অ্যাডভান্সড রিসার্চ প্রজেক্টস এজেন্সি তৈরি করেছিল। পরে অনেক প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় এ ধরনের নেটওয়ার্ক তৈরি করলে তাদের সংযুক্ত করতে একটা নতুন শব্দের প্রয়োজন হয়েছিল। ইন্টারনেট শব্দের উৎপত্তি। ইন্টারনেট শব্দ এসেছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্কস থেকে, যার অর্থ হল একাধিক নেটওয়ার্কের সংযুক্তি, অর্থাৎ একাধিক ছোট নেটওয়ার্ক একত্রিত হয়ে একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করেছে। এটিকে বলা হলো ইন্টারনেট। সময়কাল: 1980-র দশকে TCP/IP protocol চালু হওয়ার পর ARPANET থেকে ইন্টারনেটের ধারণা প্রসারিত হয়। 1983 সালে TCP/IP প্রোটোকলকে অফিসিয়ালি ইন্টারনেটের মানদণ্ড হিসেবে গ্রহণ করা হয়। এরপর থেকে ARPANET ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায় এবং ইন্টারনেট নামে পরিচিতি পায়। 5. কোরআন ও হাদিসের আলোকে প্রযুক্তি ও ইন্টারনেট। ইন্টারনেট মানুষের জ্ঞান ও যোগাযোগের অসাধারণ উন্নয়ন। কোরআন ও হাদিসে বারবার জ্ঞান অর্জনের গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে। কোরআনে আল্লাহ বলেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমান, সূরা তহা 20-114। হে আমার পালনকর্তা, আমাকে জ্ঞান বৃদ্ধি করো। এটি ইঙ্গিত করে যে জ্ঞান অর্জন সবসময় বৃদ্ধি পেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। তাই প্রযুক্তি আবিষ্কার করা এবং ব্যবহার করাও জ্ঞানের অংশ, যা ইসলামে পুরোদস্তুর সমর্থিত।
ইন্টারনেটের মাধ্যমে আমরা আল্লাহর সৃষ্ট জগৎ সম্পর্কে আরও জানতে পারি, শিক্ষা ও দাওয়াত আরও বিস্তৃত করতে পারি। তবে কোরআন সতর্ক করে যে তথ্য যাচাই করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবাইয়ানু, সূরা আল হুজুরাত 4। হে যারা বিশ্বাস করেছ, যখন তোমাদের কাছে কোনো দুষ্ট ব্যক্তি কোনো সংবাদ নিয়ে আসে, তখন তা যাচাই করো। সুতরাং ইন্টারনেটের মাধ্যমে আমরা জ্ঞান লাভ করলেও সতর্ক ও ন্যায়নিষ্ঠ হওয়া জরুরি। 6. ইন্টারনেটের ব্যবহার। যোগাযোগ, email, messenger, video call, social media. তথ্য খোঁজা, গুগল, উইকিপিডিয়া, গবেষণা ডেটাবেস। বিনোদন, ইউটিউব, নেটফ্লিক্স, গেমিং। ব্যবসা ও কেনাকাটা, ই-কমার্স, অনলাইন ব্যাংকিং। শিক্ষা, online class, tutorial, virtual lab. চিকিৎসা, টেলিমেডিসিন, স্বাস্থ্য তথ্য শেয়ার। 7. ইন্টারনেটের সুবিধা। তথ্যের সহজলভ্যতা, কয়েক সেকেন্ডে যে কোনো তথ্য পাওয়া যায়। গ্লোবাল কানেকশন, সারা বিশ্বের মানুষের সাথে যোগাযোগ। ব্যবসার প্রসার, অনলাইন মার্কেটিং, আন্তর্জাতিক বাণিজ্য। শিক্ষা সুযোগ, বিনামূল্যে বা কম খরচে জ্ঞান অর্জন। দ্রুত যোগাযোগ, মিনিট নয়, সেকেন্ডে বার্তা পৌঁছে যায়। 8. ইন্টারনেটের অসুবিধা। আসক্তি, অতিরিক্ত ব্যবহার মানসিক ও শারীরিক ক্ষতি করে। গোপনীয়তা হুমকি, ব্যক্তিগত তথ্য চুরি হতে পারে। ভুয়া তথ্য ছড়ানো, ফেক নিউজ সমাজে বিভ্রান্তি আনে। সাইবার অপরাধ, হ্যাকিং, প্রতারণা, সাইবার বুলিং। নৈতিক অবক্ষয়, অনৈতিক কন্টেন্টের সহজলভ্যতা। কোরআন হাদিস আমাদের সতর্ক করে এই দিকগুলো নিয়ে চিন্তা করতে। আজ আমরা জানলাম ইন্টারনেট কি, এর আবিষ্কার ও প্রথম বার্তার ইতিহাস, আর কোরআন হাদিসের আলোকে প্রযুক্তির মূল্য। আসুন আমরা ইন্টারনেটকে এক সচেতন, সৃজনশীল ও ধর্মীয় নিষ্ঠ উপায়ে ব্যবহার করি। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল তোমাদের Jano Dunia BD থেকে। আল্লাহ হাফেজ।